নমস্কার বন্ধুরা, আমি নীল, তোমরা দেখছো RS Education Bengali. আশা করছি তোমরা জেনে গেছো আপার প্রাইমারিতে 20,000 প্লাস ভ্যাকান্সি আসতে চলেছে। যাদের slst পরীক্ষা একটু খারাপ হয়ে গেছে তাদের কাছে এটা দ্বিতীয় সুযোগ। প্রস্তুতি শুরু করার আগে দেখে নাও আপার প্রাইমারি পরীক্ষা বসার জন্য পরীক্ষার ধরন, সিলেবাস কী কী আছে। লিখিত পরীক্ষার ধরন, বিষয় শিশু বিকাশ ও শিক্ষাবিজ্ঞান, প্রশ্ন সংখ্যা 30 এবং নম্বর 30। নেক্সট, প্রথম ভাষা অর্থাৎ বাংলা, প্রশ্ন সংখ্যা 30, নম্বর 30। তৃতীয় ভাষা ইংরেজি, প্রশ্ন সংখ্যা 30, নম্বর 30। এবং সায়েন্সের জন্য গণিত ও বিজ্ঞান, এবং যারা আর্টসের পরীক্ষা দেবে তাদের জন্য সমাজবিদ্যা, এটি 60টি প্রশ্ন থাকবে, নম্বর 60 নম্বর। অর্থাৎ টোটাল হলো 150টি প্রশ্ন, অর্থাৎ 150 নম্বর, এবং টাইমও থাকবে 150 মিনিট, অর্থাৎ 2.5 ঘন্টা। নেক্সট, সিলেবাস কী কী আছে? শিশু বিকাশ ও শিক্ষাবিজ্ঞান সিলেবাস। শিশুর বিকাশ 15টি প্রশ্ন থাকবে, বিকাশের ধারণা এবং শিখনের সঙ্গে তার সম্পর্ক। নেক্সট, শিশু বিকাশের মূলনীতি, বংশগতি ও পরিবেশের প্রভাব, সমাজীকরণ পদ্ধতি, সামাজিক জগৎ এবং শিশু, শিক্ষক, পিতামাতা, সহপাঠী, পিয়াজে কোহলবার্গ এবং ভাইগটস্কি, গঠনতত্ত্ব এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি, শিশুকেন্দ্রিক এবং প্রগতিশীল শিক্ষার ধারণা, বুদ্ধির গঠন সম্পর্কিত দৃষ্টিভঙ্গির সমালোচনা, বহুমাত্রিক বুদ্ধি, ভাষা ও চিন্তা, সমাজ গঠনে লিঙ্গ, লিঙ্গের ভূমিকা, লিঙ্গ বৈষম্য এবং শিক্ষা সংক্রান্ত পদ্ধতি, শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য, ভাষা, জাতি, লিঙ্গ, সম্প্রদায়, ধর্ম ইত্যাদির ভিত্তিতে পৃথকীকরণের বোধ, শিখনের জন্য মূল্যায়ন এবং শিখনের মূল্যায়নের জন্য মধ্যে পার্থক্য, স্কুল নির্ভর মূল্যায়ন, ধারাবাহিক এবং সার্বিক মূল্যায়ন ধারণা এবং অনুশীলন, শিক্ষার্থীদের দ্রুত মূল্যায়নের জন্য শ্রেণীতে শিক্ষার্থীদের মধ্যে শিখন এবং যুক্তিগ্রাহ্য চিন্তার ক্ষমতা বৃদ্ধির জন্য এবং শিক্ষার্থীর কৃতিত্বের মূল্যায়নের জন্য সঠিক প্রশ্ন পদ্ধতি। অর্থাৎ এটি হলো শিশু বিকাশ ও শিক্ষা বিজ্ঞানের সিলেবাস। নেক্সট, ব্যাপক শিক্ষার ধারণা এবং বিশেষ সম্পন্ন শিশুদের বোধ, 5টি প্রশ্ন থাকবে। বঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুদের জন্য শিক্ষা, প্রতিবন্ধকতা সহ শিশুদের শিক্ষণ পদ্ধতি, প্রতিভাবান, সৃজনশীল এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য শিখন পদ্ধতি। নেক্সট, শিখন ও শিখন বিজ্ঞান থেকে 10টি প্রশ্ন থাকবে। কিভাবে শিশুরা চিন্তা করে এবং শেখে, কিভাবে এবং কেন স্কুলের কাজে শিশুরা ব্যর্থ হয়। নেক্সট, শিক্ষাদান এবং শিখনের মৌলিক পদ্ধতি, শিশুদের শিক্ষার কৌশল, সামাজিক কাজ হিসেবে শিখন, শিখনের সামাজিক প্রসঙ্গ, সমস্যার সমাধানকারী এবং বৈজ্ঞানিক তদন্তকারী হিসেবে শিশু, শিশুদের শিক্ষা গ্রহণের বিকল্প ধারণা, শিশুদের শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে ত্রুটিগুলিকে বোঝা, অবধারণ এবং আবেগ, প্রেষণা এবং শিখন। নেক্সট, প্রথম ভাষা অর্থাৎ বাংলা, ভাষাগত বোধ পরীক্ষণ থেকে 15টি প্রশ্ন। অজানা পাঠ, দুটি পরিচ্ছদে একটি গদ্য, গদ্যটি সাহিত্য বিজ্ঞান সংক্রান্ত বর্ণনাত্মক অথবা অপ্রাসঙ্গিক সম্বন্ধীয় হতে পারে।
অথবা নাটক এবং একটি কবিতা এবং তা থেকে বোধ পরীক্ষণ, সিদ্ধান্ত, ব্যাকরণ এবং শব্দ ব্যবহারের সংক্রান্ত প্রশ্ন হতে পারে। শিখন বিজ্ঞানে ভাষা বিকাশ থেকে 15টি প্রশ্ন। শিখন এবং অর্জন, ভাষা শিখনের মূল নীতিসমূহ, শোনা ও বলার ভূমিকা, ভাষার কার্যাবলী এবং কিভাবে শিশুরা ভাষাকে ব্যবহার করে, বিশ্লেষণমূলক দৃষ্টিভঙ্গিতে ভাষা শিখন এবং লেখার ভূমিকার মূল্যায়ন, বিভিন্ন শ্রেণীতে ভাষা শিক্ষার ঝুঁকি, ভাষার সমস্যা, ভুলভ্রান্তি এবং অসামঞ্জস্য, ভাষার দক্ষতা, ভাষার বোধ পরীক্ষার মূল্যায়ন এবং দক্ষতা, কথা বলা, শ্রবণ করা, পড়া এবং লেখা, শিক্ষা সহায়ক উপকরণ, পাঠ্যপুস্তক, মাল্টিমিডিয়া, বহুবিধ সম্পদ, সংশোধনী শিখন। দ্বিতীয় ভাষার সিলেবাস। কম্প্রিহেনশন 15টি কোশ্চেন থাকবে। Two unseen prose passage with questions on comprehension, grammar and vocabulary. Next, pedagogy of language development 15টি question. Learning and acquisitions, principle of language teaching, role of listening and speaking, function of language and how children use it as a tool, critical perspective on the role of grammar in learning a language for communicating ideas verbally and in written form, challenges of teaching language in a diverse classroom, language difficulties, errors and disorders, language skill, approaches, method and techniques of teaching English, evaluating language comprehension and proficiency, speaking, listening, reading and writing, teaching learning materials, text book, multimedia. গণিত ও বিজ্ঞান সিলেবাস। গণিত 30টি প্রশ্ন, বিষয়বস্তু 20টি প্রশ্ন। বাস্তব সংখ্যাতত্ত্ব, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ডেটা হ্যান্ডলিং। নেক্সট, গণিত শিক্ষণ বিদ্যা থেকে 10টি প্রশ্ন। গণিত শিক্ষার প্রকৃতি, বৈশিষ্ট্য এবং তাত্ত্বিক দিক, প্রাথমিক পর্যায়ে গণিত শেখানোর লক্ষ্য ও উদ্দেশ্য, গণিত শেখার প্রাসঙ্গিক পাঠ্যক্রম এবং সম্পদ, গণিত শিক্ষক এবং শিক্ষণ শেখার পদ্ধতি, শিক্ষাগত বিষয়বস্তু জ্ঞান, গণিত শেখার মূল্যায়ন, গভীর ধারণার ওপর ভিত্তি করে গাণিতিক সমস্যা প্রয়োগের ওপর ভিত্তি করে শিখন ক্ষমতাকে ন্যায্যতা দিতে শিক্ষাগত সমস্যা সম্পর্কিত। নেক্সট, বিজ্ঞান থেকে 30টি প্রশ্ন, বিষয়বস্তু থেকে 20টি প্রশ্ন। খাদ্য, বাসস্থান, কাজ, চৌম্বকত্ব, ধাতু, তড়িৎ, প্রাকৃতিক ঘটনা, আবিষ্কার। বিজ্ঞান পেডাগজি থেকে 10টি প্রশ্ন। বিজ্ঞানের প্রকৃতি ও কাঠামো, প্রাকৃতিক বিজ্ঞানের লক্ষ্য উদ্দেশ্য, বিজ্ঞানের পদ্ধতি, মূল্যায়ন, বৈজ্ঞানিক সমস্যা, সংশোধনী শিখন। সমাজবিদ্যা সিলেবাস। বিষয়বস্তু থেকে 40টি প্রশ্ন। ইতিহাস, কখন, কোথায় এবং কীভাবে, প্রথম সমাজ, প্রথম কৃষি ও পশুপালন, প্রথম শহর, প্রাচীন রাজ্যসমূহ, নতুন ধারণার উদ্ভব, প্রথম সাম্রাজ্য, দূরবর্তী দেশসমূহের সঙ্গে যোগাযোগ সংযোগ, রাজনৈতিক উন্নয়ন, কৃষ্টি এবং বিজ্ঞান, নতুন রাজা এবং তার সাম্রাজ্য, দিল্লির সুলতান, স্থাপত্য শিল্প।
একটি সাম্রাজ্যের উত্থান, সামাজিক পরিবর্তন, আঞ্চলিক কৃষ্টিসমূহ, কোম্পানি শক্তির প্রতিষ্ঠা, গ্রাম্য জীবন এবং সমাজ ব্যবস্থা, উপনিবেশ এবং উপজাতি সমাজ ব্যবস্থা। 1857 থেকে 58-র বিপ্লব, নারী এবং সংস্কার, জাতি বা বর্ণপ্রথার বিরুদ্ধে প্রতিবাদ, জাতীয় আন্দোলন, স্বাধীনতাবাদী পরে ভারত। ভূগোল, সমাজবিদ্যা এবং সমাজবিজ্ঞান হিসেবে ভূগোল, গ্রহ সৌরজগতের মধ্যে পৃথিবী, গোলক, সামগ্রিকভাবে পরিবেশ, প্রাকৃতিক এবং মানবিক পরিবেশ, বায়ু, জল, মানবিক পরিবেশ থেকে জনবসতি, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা, সম্পদ, শ্রেণীবিভাগ, প্রাকৃতিক এবং মানবিক। নেক্সট কৃষিকাজ। সামাজিক এবং রাজনৈতিক জীবন, বৈচিত্র্য, সরকার, স্থানীয় সরকার, জীবন গঠন, গণতন্ত্র, রাজ্য সরকার, মাধ্যম উপলব্ধিকরণ, লিঙ্গগত বৈষম্য, সংবিধান, সংসদীয় সরকার, বিচার ব্যবস্থা, সামাজিক ন্যায় এবং প্রান্তিকীকরণ। নেক্সট শিক্ষা সম্বন্ধীয় বিষয়সমূহ থেকে 20টি প্রশ্ন। সামাজিক বিজ্ঞান বা সমাজবিদ্যার ধারণা এবং প্রকৃতি, শ্রেণীকক্ষের প্রক্রিয়াসমূহ, কাজকর্ম এবং আলোচনা, সমালোচনামূলক চিন্তনের বিকাশ, জিজ্ঞাসা বা অভিজ্ঞতা লব্ধ প্রমাণ, সামাজিক বিজ্ঞান বা সমাজবিদ্যা শিক্ষণের সমস্যাসমূহ, উৎস প্রাথমিক এবং গৌণ, প্রকল্প কর্ম এবং মূল্যায়ন। অর্থাৎ আজকে আমাদের এই ভিডিওর মধ্যে প্রাইমারি টেটের পুরো সিলেবাস কভার করলাম।